হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে মির্জাপুর আছি। তো মির্জাপুর থেকে আমরা আজকে কেদারপুরের উদ্দেশ্যে যাব। কেদারপুর ব্রিজটি দক্ষিণ টাঙ্গাইলের সবচেয়ে বড় ব্রিজ।
আর আমার সাথে আছে আমার পার্টনার আশরাফুল। তো আর কথা না বলে এখন হেলমেটটি মাথায় পরে তো প্রস্তুতি নিলাম যাওয়ার জন্য। সাথে ক্যামেরা সেট আপটিও আরেকবার দেখে নিলাম ঠিক আছে নাকি। মির্জাপুর থেকে যেহেতু কেদারপুর ব্রিজটি পঁচিশ কিলো, তো আমাদের বাইকে তেমন ফুয়েল ভরা ছিল না, তো আমরা পাম্পে গেলাম ফুয়েল নেওয়ার জন্য।
দুইশো।
তো আমরা দুইশো টাকার ফুয়েল নিলাম, এতে আমাদের পঞ্চাশ কিলো আপ ডাউন হয়ে যাবে। আমাদের এখন ফুয়েল নেওয়া শেষ, তো আমরা বেরিয়ে পড়লাম হাইওয়েতে। এখন আছি আমরা ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে। যেহেতু আমরা দেওহাটা থেকে যাচ্ছি, তো দেওহাটার পরে দেওহাটা থেকে বাইপাস হয়ে মির্জাপুর পুরান বাস স্ট্যান্ডে ঢুকে যাচ্ছি। এটা হলো মির্জাপুর পুরান বাস স্ট্যান্ডে যাওয়ার দেওহাটার সাইড থেকে রুট। এখন আমরা আছি কুতুব বাজার। কুতুব বাজার থেকে হাতের ডান দিকে যে রাস্তাটি গেছে, এই রাস্তা দিয়েই মূলত আমরা কাদারপুর যাব। সামনের রাস্তাগুলো ভীষণ আঁকাবাঁকা।
এখন অতিক্রম করছি মির্জাপুরের আটঘরি বাজার। এই হচ্ছে গ্রামের চাচাতো দাদারা।
এখন আমরা আছি নগর ভাতগ্রাম বাজারে।
একটা খালি এই যে শুকানি এটা
নদী, এইটা নদীর মাছ, নদীর মাছ।
নদী, এই নদী থেকে মেরে আনলাম, ওই জন্য গেছে।
বেতলিয়া মোড়, আমরা এখন আছি বেতলিয়া মোড়। বত্রিশ কিলোমিটার, দেলদুয়ার উপজেলা উনিশ কিলোমিটার, আর নাগরপুর বারো কিলোমিটার। আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত গন্তব্যে কেদারপুর বাজার। আর কিছুক্ষণের মধ্যে আমরা কেদারপুর ব্রিজে পৌঁছে যাব। বামে যা, বামে, হ্যাঁ বামে, ওটা দেলদুয়ার, এটা নাগরপুর। ওই যে টেসলা, টেসলা কাকু।
কেদারপুর সেতু পাঁচশো বিশ মিটার, মানে হাফ কিলোমিটারের কিছু বেশি।
অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে কেদারপুর ব্রিজের উপর। তো এটির দৈর্ঘ্য পাঁচশো বিশ কিলোমিটার। এটি ধলেশ্বরী নদীর উপর স্থাপিত হয়েছে। এটি দক্ষিণ টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে বড় ব্রিজ। দীর্ঘ এক ঘন্টা রাইড করার পর আমরা বাইক নিয়ে কেদারপুর সেতুটি উপভোগ করতেছি। যত বিকেল হচ্ছে মানুষের আনাগোনা বাড়ছে, আশেপাশে ভিউটি অনেক সুন্দর, গ্রামীণ পরিবেশ। ব্রিজের দুই পাশের ভিউ দেখার মতো সুন্দর, এক কথায় অনেক সুন্দর। বিকেলবেলা আশেপাশের অনেক মানুষ এবং বাইকার যারা আছে তারা এখানে আসে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। এখন আপনাদেরকে ব্রিজের ফুল ভিউ দেখাবো এবং আশেপাশের সুন্দর ভিউগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এখন যে ভিউটি দেখছেন এটি ব্রিজের দক্ষিণ পাশের ভিউ, আর এখন যে ভিউটি দেখছেন এটি ব্রিজের উত্তর পাশের ভিউ। বর্ষাকালে এখানে কিন্তু অনেক পানি থাকে, এখন বর্ষার মৌসুম শেষ, তো পানি নেমে গিয়েছে। তো অবশেষে জায়গাটি আমিও উপভোগ করছি মন খুলে।